এ জীবন কেন এত রং বদলায়? সকালটা যেখানে থাকে আলো, সন্ধ্যায় সেখানে জীবনে নেমে আসে কষ্টের অন্ধকার। যার হাসিতে দিনটা আমার ভরে থাকত, আজ তার নীরবতায় আমার হৃদয়টা ভেঙে যায়। এ জীবন কেন এত রং বদলায়? একদিন যে স্বপ্নগুলো হাত ধরেছিল, আজ তারাই পথ বদলে ফেলেছে। বিশ্বাসগুলো ধুলোয় মিশে যায়, আর প্রশ্নগুলো উত্তরহীন হয়েই জ্বলে থাকে। মানুষ বদলায়, মানুষের কথা বদলায়, বদলে যায় মানুষের দেওয়া প্রতিশ্রুতির প্রতিজ্ঞার সব ভাষা। ভালোবাসা আসলেই কি বদলে যায়? শুধু বদলায় না বুকের ভেতর জমে থাকা ব্যথার ওজনগুলো। আমি শিখে গেছি মিথ্যা হাসিতে নিজেকে ভরিয়ে তুলতে। যখন ভিতরটা আমার ভেঙে গেছে তার শব্দ কেউ পায়নি, আর যে আমার ভাঙার শব্দ পাওয়ার কথা ছিল সেই মানুষটাই যখন জীবনের রং বদলে নিয়েছে, তখন এই ভাঙার শব্দ আর কেউ শুনতে পায় না। এ জীবন বারবার রং বদলায় আমাদের পরীক্ষা নিতে, আর আমরা প্রতিবার রঙিন মুখোশ পরি ভেঙে পড়া আটকাতে। এ জীবনে অনেক মানুষ আসে যারা অনেক প্রতিশ্রুতি দিতে পারে, কিন্তু তারা প্রতিশ্রুতি রক্ষা করতে জানে না। যারা ভরসা দিয়ে, ভালোবাসা দিয়ে, প্রতিজ্ঞা দিয়ে জীবনকে সাজাতে চায়, তারা এমন একটা সময় চলে যায় আর একজনের জীবনটা তখন পুরোপুরি ধ্বংস হয়ে যায়। কিছু মানুষ জীবনে আসে আলো হয়ে, আর আলো নিভিয়ে দিয়ে যখন তারা চলে যায়, অন্ধকারের দরজাটা তখন এত বেশি আঘাত দেয়, জীবনটা দুর্বিষহ হয়ে যায়। তখন বোঝা যায় সব আলো উষ্ণতার জন্য নয়। আমরা বদলে যাই টিকে থাকার জন্য, কিন্তু বদলাতে বদলাতে নিজেকে আর চিনতে পারি না। আয়নায় তাকালে অচেনা এক মানুষ প্রশ্ন করে, তুমি কবে এমন হয়ে গেলে? এই জীবন রং বদলায় বারবার আমাদের শক্ত করার নামে, কিন্তু কেউ বলে না এত শক্ত হতে গিয়ে হৃদয়টা পাথর কিভাবে হয়ে যায়। কিছু কষ্ট শব্দ হয় না, চুপচাপ বসে থাকে বুকের গভীরে। হাসির মাঝেও তারা কাঁদে, আর রাতে এসে নিঃশব্দে সব ভেঙে দেয়। যাদের প্রতিশ্রুতি ছিল শেষ দিন পর্যন্ত থাকব, তারাই একদিন জীবনে এতটা ব্যস্ত হয়ে যায়, জীবনের রং এত চমৎকারভাবে বদলে নেয়, আর একজনের জীবনটা তখন বাঁচা মরার সাথে যুদ্ধ করতে ব্যস্ত থাকে। এই জীবন শেখায় সহ্য করতে, কিন্তু কেউ শেখায় না কিভাবে জমে থাকা ব্যথা ভুলে থাকতে হয়। তাই আমার প্রতিদিন একটু একটু করেই নিজেকে আমি নিজেই মেরে ফেলছি। স্বপ্নগুলো আজও দরজায় কড়া নাড়ে, কিন্তু সাহসটা আর খুলতে পারে না। ভেতরে ভেতরে ভেঙে পড়া মানুষটা ভয় পায়, আবার না হয় ভাঙতে হয়। এ জীবন রং বদলায় নিঃশব্দে, আর আমরা বুঝে উঠি অনেক দেরিতে। ততক্ষণে বিশ্বাস, ভালোবাসা সব কিছুই ক্লান্ত হয়ে পড়ে। আমরা ভুলে যাওয়ার অভিনয় করি, কিন্তু স্মৃতিগুলো অভিনেতা নয়, ওরা ঠিক সময় এসে বুকের ভিতর আবার আগুন জ্বালিয়ে দেয়। এই জীবন এমনভাবে বদলায় যে নিজের দোষও আর খুঁজে পাই না। ভুল করেছি নাকি শুধু বিশ্বাস করেছি, এই প্রশ্নটাই আজ সবচেয়ে বেশি কষ্ট দেয়। একসময় যাকে হারানোর ভয় ছিল অনেক তীব্র, আজ তাকে হারিয়েই বাঁচতে শিখেছি। কারণ সেই মানুষটা তো জীবনের রং বদলে নিয়েছে। আর সে কেন এত নির্মমভাবে নিজেকে বদলে ফেলেছে, এই প্রশ্নটাই আজ আমাকে খুব বেশি দায়ী করে। একসময় যাকে হারানোর ভয় ছিল তাকে এখন হারিয়েছি, আর বুঝেছি কাউকে হৃদয় থেকে ভালোবাসলে কষ্ট পেতে হয়। জীবনের রং বদলানোর জন্য যারা তোমার কাছে আসবে, মনে রেখো তারা নির্দিষ্ট একটা সময় এবং স্বার্থের কারণেই আসে। আমার হাসিটা এখন অভ্যাস, কষ্টটা সত্য, মানুষটা বাইরে ঠিকই আছে। আমরা আশা করি ভালোবাসা থাকবে, কিন্তু ভালোবাসা যায় নীরবে।
আর যার জন্য এই জীবনকে সাজাতে চেয়েছিলাম, যে মানুষটা অনেক স্বপ্ন দেখিয়েছিল, সেই চলে গেল মিথ্যা ভালোবাসার প্রতিশ্রুতি নিয়ে। এ জীবন কেন এত রং বদলায়? এই জীবন আমাদের পরীক্ষা নেয়, যেখানে ফলাফল জানানো হয় না, শুধু প্রতিদিন দাঁড়িয়ে থাকতে হয়। ভাঙা আত্মা নিয়ে, মুখে ভরা চুপচাপ, কিছু কথা বলা হয় না, কিন্তু শোনা যায় বুকের ভিতরে। আর আমরা শিখি চুপচাপ থাকলেই কিছু মানুষ শান্ত হয়। ভেতরের শিশু হঠাৎ চিৎকার করে, কিন্তু আমরা তার হাত ধরে দেই না, কারণ বড় হয়ে যাওয়ার নামে সব অনুভূতি দমন করানো হয়। এই জীবন রং বদলায় বারবার, আমরা প্রতিবার নতুন রঙের মুখোশ পরি, কিন্তু শেষ পর্যন্ত চোখের নিচে ভাঙা ব্যথা কালো ছাপ রেখে যায়। আমরা যাদের বিশ্বাস করেছি তাদের হাত ছাড়ার শীতলতা আজও মনে পড়ে। যেখানে ভালোবাসা ছিল সেখানে শুধু আজ ফাঁকা শব্দ। এই জীবন শিখিয়ে দেয় ধীরে ধীরে, যে মানুষ পাশে থাকবে তারাও একদিন চলে যাবে। ভালোবাসা আসে হাওয়ার মতো, কিন্তু চলে যায়, ছেড়ে যায় যখন তখন বোঝা যায় জীবনে আর কিছু নেই, শুধু শূন্যতা ছাড়া। এ জীবন রং বদলায় বারবার, আমরা নতুন রঙে মানিয়ে নিতে চাই, কিন্তু সব রঙের নিচে লুকিয়ে থাকে একই পুরো ব্যথা। কিছু হাসি আসে অপ্রত্যাশিতভাবে, কিন্তু পিছুটান দেয় আরও বড়। যেখানে ভরসা করেছিলাম আজ সেই ভরসার বিন্দুমাত্র আর নেই। আমরা শিখি চোখের জল লুকাতে, শব্দের আড়ালে ব্যথা চাপাতে, কিন্তু রাত যখন আসে তখন সব ভাঙা স্মৃতি শীতল ছায়ার মতো বুকের উপরেই ভর করে বসে। এই জীবন আমাদের দেয় কিছু মানুষ যারা নিখুঁত মনে হয়, কিন্তু নিখুঁতের মধ্যেও সর্বদা ফাঁক থাকে, আর সেই ফাঁকটা দিয়ে আমাদের হৃদয়ে এমন এক আঘাত করে যায় যে আঘাতের তীব্রতা অনেক বেশি। ভালোবাসা আসে বাতাসের মতো মসৃণ হয়ে, আর যখন নিয়ে যায় তখন মনে হয় হৃদয়ে, জীবনে আগুনের তাপ লেগেছে। কিছু দিন আসে যেখানে মানুষ আসে ঠিকই, কিন্তু তাদের চোখে আগের উষ্ণতা থাকে না, হাসিটাও যেন ভাড়া করা হয়েছে, আর স্পর্শটা যেন অনুভূতিহীন। এ জীবন কেন এত রং বদলায়? আমরা অপেক্ষা করি কথা বলার জন্য, কিন্তু শব্দগুলো আসে অনেক দেরিতে, তাদের কাছে পৌঁছায় না। যে ব্যথাগুলো চুপচাপ ভেতরে জমেছে, আজ সেই ব্যথাগুলো বড় কষ্টের কারণ হয়েছে। এই জীবন শেখায় যে হাত ধরে রাখবে তারাও একদিন ছেড়ে যাবে, শুধু চিহ্ন রেখে যাবে কষ্টের, ভাঙা আঙুলের মতো, যা হাত ফিরে পেলে আগের মতো আর স্পর্শ অনুভূত নেই। ভালোবাসা আলো দিয়ে যায়, কিন্তু আলো নিভে গেলে ছায়ার ওজন আমাদের উপরেই বেড়ে যায়। আমরা শিখি কল্পনা করতে যেখানে কেউ নেই, কিন্তু মনে হয় কেউ সব সময় আছে। এ জীবন কেন এত রং বদলায়? এই প্রশ্নের উত্তর আজও খুঁজে চলি, কিন্তু এই প্রশ্নের উত্তর মেলানো দায়। আর অবশেষে শুধু একটা জিনিস বুঝতে হয়, এ জীবন কেন এত রং বদলায়।